Bangla থেকে Samrat Sharma Choudhary বলছিলাম। আমি এখন দাঁড়িয়ে রয়েছি Alipurduar video office চত্বরে। এখানে আমার পেছনে রয়েছে পঞ্চায়েত সমিতির দিদিরা, ভারতীয় জনতা পার্টির থেকে নির্বাচিত ও টিকিটে নির্বাচিত পঞ্চায়েত সমিতির দিদিরা এবং পঞ্চায়েতে রয়েছে এবং ভারতীয় জনতা পার্টি মণ্ডলের জিএসও পর্যন্ত রয়েছে। ওনাদের অভিযোগ গুরুতর। এই যে Alipurduar ২ নং বিডিও একজন দলদাস, একজন মেরুদণ্ডহীন প্রশাসনিক কর্তা, যে শাসক দলের অঙ্গুলি হেলনে চলেন উনি ওনার নিজস্ব কোনো কিছু নয়। এমনকি যেখানে বিডিও যে পঞ্চায়েত সমিতির যে ২ নং ব্লকের যে পঞ্চায়েত সমিতির যে সভাপতি রয়েছেন, উনিও তার স্বামীর কথায় চলে, মানে নিজস্ব ওনার কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা নেই। তা এই অবস্থায় এই দিদিদের শাসক দল এবং এই বিডিওর চক্রান্তে কাজ করতে দেওয়া হচ্ছে না। তো এটা একটা গুরুতর অভিযোগ এবং এই বিডিও সাহেবের যে এই ধরনের ঘটনাটা একটা নক্কারজনক ঘটনা। এই ধরনের ঘটনা যদি হয়ে থাকে তো বিডিওকে আমরা মনে করি AK News Bangla এবং এটা আমরা গণতন্ত্র প্রত্যেকটা মানুষ মনে করে এই ধরনের বিডিও, এই ধরনের প্রশাসনিক কর্তায় আর কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ এবং ওনার এই চেয়ারে থাকার কোনো অধিকারই নেই। বিডিও সাহেব এবং শাসক দলের নেতারা আপনাদের বলে কাজ করতে দিচ্ছে না কোনো রকম?
হ্যাঁ, দিচ্ছে না কাজ করতে, কাজ দিচ্ছে না আমাদের।
হ্যাঁ,
আমরা যে আলিপুরদুয়ার ব্লক ট্যুর পঞ্চায়েত সমিতির সদস্যা বিজেপির সিম্বলে, আমাদের শুধু অ্যাকশন প্ল্যান নিচ্ছে আর নিচ্ছে। আজ পর্যন্ত প্রায় 2 বছর হতে চলছে, আমাদের কোনো কাজ দিচ্ছে না।
কেন দিচ্ছে না?
শুধু কাজের কথা বললে বিডিও সাহেবের কাছে গেলে শুধু বলতেছে সভাপতিকে বলো, সভাপতিকে বললে বলতেছে হবে, পাবা, পাবোটা কবে? শুধু এরকমই শুধু অ্যাকশন প্ল্যান আমাদের নিচ্ছে।
সভাপতির নাম কি?
হ্যাঁ, সভাপতি ঝুমা দেবনাথ দাস।
ঝুমা দেবনাথ কি নিজে কাজ করতে পারে না স্বামী যা বলে উনি তাই বলে, কথা বলে, মানে তাই কাজ করে?
হ্যাঁ, তাই তো, উনি তো নিজে কিছু করে না, ওনার যা কিছু সিদ্ধান্ত সব কিছু ওনার হাজব্যান্ড, হ্যাঁ, নারায়ণ দাস। তো আমরা তো হ্যাঁ, টিএমসির, হ্যাঁ, নেতা।
নারায়ণ দাস কি তৃণমূল নেতা? কলমে তাহলে নারায়ণ দাস কি এই বিডিও অফিসটা চালাচ্ছেন? আপনি আপনার মনে কি করেন?
হ্যাঁ, উনিই চালাচ্ছেন, ওনার কথা ছাড়া একটা গাছের পাতা নড়তেছে না ব্লকে। আর আমরা বিজেপির পঞ্চায়েত সমিতিরা আমরা কাজের জন্য ওই দিদির কাছে যাই, ঝুমাদির কাছে, ঝুমাদির কাছে গেলে দাদা, দাদার কাছে যাই, দাদা শুধু বলতেছে পাবা অমুক তমুক হ্যান ত্যান খালি <coughs> আমাদের বলতেছে এরকম, কিন্তু কাজ আজ পর্যন্ত আমাদের কিচ্ছু দিচ্ছে না। আমরা যে জনগণের ভোটে যে জয়ী হয়ে জনপ্রতিনিধি হয়েছি, আমরা কেন কাজ পাচ্ছি না? অথচ শাসক দলের পঞ্চায়েত সমিতিরা কাজ হয়ে গেছে অনেকের, CC road, deep tubewell, solar light তাদের হয়ে গেছে, আমাদের দিচ্ছে না। শুধু বলতেছে হবে, শুধু হবে। বিডিও সাহেবের কাছে গেলে বিডিও সাহেব বলতেছে সভাপতিকে বলো, সভাপতির কাছে গেলে এরকম এরকমই দিন যাচ্ছে আমাদের। যে কোনো জিনিস কিছু আসলে তাদের শাসক দলের সমিতিরা বেশি বেশি করে পাচ্ছে, আর আমরা, আমাদের তো খবরে দিচ্ছে না। আমরা তো খবর কোনো রকমে আমরা চলে আসি ব্লকে, আইসে খবর পাই এই দিচ্ছে সেই দিচ্ছে, সেগুলো আমাদের ক্যাচাল করে আদায় করতে হচ্ছে।
মানে কি বিডিও সাহেবের সাথে ঝামেলা করে আদায় করতে হচ্ছে?
হ্যাঁ, বিডিও প্লাস সভাপতির সাথে ঝামেলা করে আদায় করে হচ্ছে।
তাহলে আপনারা কি মনে হচ্ছে বিডিও সাহেব একেবারে পুরো শাসক দলের দলদাস হয়ে গিয়েছে?
হ্যাঁ, দলদাস একদম, মানে বিডিও সাহেবের কাছে গেলে তো না, আমরা যখন দেখা করার জন্য কিছু একটা অভিযোগ করার জন্য যাব, আমাদের দরজার মধ্যে আটকাচ্ছে, আমাদেরকে বলতেছে দিদি বসো, দরজার সামনে যে গেটম্যান বসো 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 করে অপেক্ষা করি 1-1.5 ঘন্টা মিটিং বলে হচ্ছে ভিতরে।
এখানে আপনাদের সাথে কি দেখা করতে দিচ্ছে না?
তারপর আমরা অপেক্ষায় আছি, সেই অবস্থায় আমাদের সামনে বিডিও সাহেব বার হয়ে চলে যাচ্ছে। এরকম করে 4-5 দিন আমাদের এরকম ব্যবহার করছে, পরে আর কথাই বলতে পারি না।
তাহলে মুখ্যমন্ত্রী যখন নারীর ক্ষমতায়ন বা এলাকার উন্নয়ন নিয়ে খুব মুখের বুলি গড়ায়, তাহলে আপনারা মনে করছেন মুখ্যমন্ত্রী এসব কথা সমস্তটা ভাওতাবাজি কথাবার্তা?
হ্যাঁ, এগুলো সব ভাওতাবাজি, এগুলো লোক দেখানি বলে।
তৃণমূলের চুনোপুটি নেতা যারা রয়েছে তাদের সাথে কি বসে কি ঘন্টার পর ঘন্টা আলোচনা করে?
হ্যাঁ, তারা একদম ঘন্টার পর ঘন্টা তাদের সাথে কথা, কিন্তু আমাদেরকে সময় দেয় না। আমরা যে বিরোধী, আমরা যে বিজেপির পঞ্চায়েত সমিতি, আমাদের দেখলে মানে তাদের বিডিও সাহেবের মানে কিরকম জানি আমাদের একটা হ্যাঁ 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 ওরকমই মানে,
মানে টিক্কি গরম হয়ে যায় বাংলা কথা যেটা আছে। হ্যাঁ, তো একজন প্রশাসনিক কর্তা যার নিরপেক্ষ হওয়ার কথা, সে কি একেবারে নিরপেক্ষ ভূমিকা পালন না করে তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তাই দলদাসে পরিণত হয়েছে।
হ্যাঁ, তৃণমূল মানে তৃণমূলই চালাচ্ছে বকলমে Alipurduar ব্লক টুটাকে।
হ্যাঁ হ্যাঁ, ওপেনলি বিডিও সাহেব বলছে না, না তেমন নাই।
হ্যাঁ, এখানে প্রশাসনের কোনো রকম তেমন কোনো ভূমিকা নেই।
বিডিও সাহেবের কাছে কাজের ব্যাপারে অভিযোগ করলে বলতেছে যে তোমাদের সভাপতিকে বলো, আমি তো এগুলা কিছু করতে পারবো না, আর ও সভাপতি যা করতেছে তাতে আমাকে সই দিতে হচ্ছে, এরকম করে ওপেনলি বলতেছে।
বিডিও সাহেব বলতেছে, সভাপতি যা বলতেছে, আর সভাপতি কার কথা বলছে?
হ্যাঁ, ওপেনলি। হ্যাঁ
তার স্বামীর কথাই চলছে।
হ্যাঁ, সভাপতি তো ওই যে তার স্বামী ঝুমা দেবনাথ দাস, নারায়ণ দাস।
সভাপতির নাম কি আর স্বামীর নাম? নারায়ণ দাস, তৃণমূল নেতা।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কিছু বললে তাকে বলতে হবে।
তো আপনারা তো পঞ্চায়েত নির্বাচনের সময় সন্ত্রাসের শিকার হয়েছেন, ভয় হুমকি টুমকি চাপ পা আপনাদের উপর অনেক অত্যাচার হয়েছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে তিনজন মহিলা সদস্য দাঁড়িয়ে আছেন, অনেক লড়াই করে জিতেছেন। আর তার এই লড়াই করে জেতাটা কি আপনাদের কাছে অপরাধ হয়ে গেলে কাছে আপনারা অপরাধী মনে করছেন?
এখন তো তাই মনে হচ্ছে, কিচ্ছু দিচ্ছে না, জনগণকে কিছু কাজ দিতে পারতেছি না। আমরা কি শুধু জনগণের ভোটে যে আজকে আর একটা
জনগণ তো জনগণের ভোটে জিতিও সাহেবের কি এই চেয়ারে বসার যোগ্যতা আছে আপনাদের মনে হয়?
তা এখন তো যা বোঝা যাচ্ছে উনি দলদাস, এখন দলদাস হিসেবে কাজ করতেছে।
দলদাস। তাহলে এই নারীর ক্ষমতায়ন, নারীর উন্নয়ন নিয়ে এত কথা বলছে, তার চারদিকে যে নারী নির্যাতনের বিভিন্ন রকম ঘটনা ঘটেছে, কিছুদিন আগে ধর্ষণের ঘটনা ঘটলো,
এটা তো ওইটাই তো আমাদেরকে এই যে মানে যা ভাষণে বলতেছে ওগুলো সব যা ভণ্ডামি। আর আমাদের সাথে যে ব্যবহার চলছে, আমরা যে জনপ্রতিনিধি হয়ে কিচ্ছু পাচ্ছি না, এটা সব ভণ্ডামি, যা ভাষণ দিচ্ছে ওগুলো সব ভণ্ডামি।
তাহলে এখানে নারী নিরাপত্তাহীনতা আপনারা কি ভোগেন রাজ্য জুড়ে?
হ্যাঁ, ভুগতেছি, রাজ্য জুড়ে তো হচ্ছে, দেখতেছি তো সব কিছু নিউজের মাধ্যমে।
হ্যাঁ, এই জেলাও তো বাকি নেই না?
না, বাকি নাই।
আচ্ছা, প্রথমেই বলি, আমি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা টটপাড়া 1 তাপস দাস বলছি।
যেই অভিযোগগুলো পঞ্চায়েত সমিতির থেকে করা হচ্ছে সেই অভিযোগের সঙ্গে আমাদেরও একই অভিযোগ। গ্রাম পঞ্চায়েত থেকে এর আগে আমরা কাজকর্ম চেয়ে আমরা এর আগে বিডিওর কাছে একবার আমরা অভিযোগ করি এই বিষয়ে। তখন আমরা দেখলাম যে গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রেও বিডিওর ভূমিকা একই ছিল। আমাদের অভিযোগ থাকা সত্ত্বেও তিনি আমাদের গ্রাম পঞ্চায়েতের অফিসে কোনো তদন্ত বা কোনো খোঁজখবর ওইভাবে তিনি নেননি। শুধু প্রধান সাহেবের কথায় উনি ওনার মতো কাজকর্ম করে যাচ্ছেন বিডিও।
তো এই পঞ্চায়েত নির্বাচনের সন্ত্রাসের মধ্য দিয়ে আপনারা তো জিতেছেন, হ্যাঁ, তাহলে এই জেতাটা আপনাদের কাছে অপরাধ হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, দেখেন, আমরা যেহেতু বিজেপির থেকে আমরা জিতেছি, তো এখন মনে হচ্ছে যে আমরা বিজেপির থেকে জিতে আমরা মনে হয় অন্যায় করে ফেলেছি মানুষের সঙ্গে। আমরা মানুষকে ওইভাবে সুযোগ সুবিধা, কাজকর্ম আমরা ওইভাবে মানুষকে আমরা প্রোভাইড করতে পারছি না।
আর আপনারা করতে যাচ্ছেন কিন্তু বিডিও সাহেব এবং শাসক দলের ইয়েরা দিচ্ছে না করতে, প্রধান দিচ্ছে না।
হ্যাঁ, আমরা আমাদের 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 অন্তর মন থেকে আমাদের একটাই ইচ্ছা যে আমরা মানুষের সাথে থেকে মানুষের সুখ দুঃখে মানুষের কীভাবে ভালো করা যায় সেটাই আমাদের একমাত্র চিন্তাভাবনা। আমরা শাসক দলের প্রধান বলুন, শাসক দলের পঞ্চায়েত সমিতির সভাপতি বলুন, হ্যাঁ, কি ওদের যে চিন্তাধারা, সেই চিন্তাধারার সঙ্গে আমাদের দ্বিমত, আমাদের মত কোনো সময় এক নয়।
সমিতির সদস্য এবং সদস্যা রয়েছে, ওদের সঙ্গে আমরা বিস্তর আলোচনা করি এবং আজকে আমরা এখানে ছোট্ট একটা শুধুমাত্র টেইলার বলতে পারেন, এটাই আমরা আজকে অভিযোগটা করলাম যে আমাদের যে পঞ্চায়েত সমিতির মেম্বার রয়েছে তারা বিগত প্রায় 2 বছর অতিক্রান্ত হয়েছে, তারা এখন পর্যন্ত একটা জনসাধারণকে কল পর্যন্ত দিতে পারে না। আজকে আমরা দেখছি যে ত্রিপল আমাদের বিডিও অফিসে ঢুকছে গাড়িকে গাড়ি, রাত্রে সন্ধ্যার সময় মানে শয়ে শয়ে ত্রিপল আউট হয়ে যাচ্ছে এবং হ্যাঁ, চুরি হয়ে যাচ্ছে বলাই যায়।
আউট মানে চুরি হয়ে যাচ্ছে বলতে গেলে, মানে বিডিওর মদতে চুরি হচ্ছে।
হ্যাঁ, বিডিওর মদতে এবং আমাদের এখানে যারা শাসক দলের যারা চুনোপুটি নেতৃত্ব রয়েছে তাদের অঙ্গুলি হেলনেই এই জিনিসগুলো ঘটছে। পঞ্চায়েত নির্বাচনের আগের থেকে যারা একটা পঞ্চায়েত সমিতি থেকে কল আসছিল, সেই কলটা আমাদের পঞ্চায়েত সমিতি এখন বর্তমানে দেবযানী রায় এবং ওই বুথের পঞ্চায়েত হিসাবে আমি আমাদের খবর না জানানো সত্ত্বেও তৃণমূলের যে বুথ সভাপতি রয়েছে, তার বাড়িতে 4 দেওয়ালের ভিতরে deep tubewell machine boring call বসানো হয়, সেটা আমাদের চোখে পড়ে এবং জনগণের মানে সহযোগিতায় আমি লিখিতভাবে বিডিও স্যারকে এসে কমপ্লেন জানাই।
হুম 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 হুম
সেই সময় বিডিও স্যার আমাদের পরের দিন যখন আবার কলটাকে রিপিট করলো, চালু করলো, কাজ চালু করলো, তখন আমি আইসা আবার তার ভিডিও ফুটেজ সহ আমি দিই। দেওয়ার পরে বলছে যে উনি নিজের হাত থেকে, যেহেতু কাজটা শুরু হয়ে গেছে, নিজের হাত থেকে করবে, কিন্তু বিডিও স্যারের যে বডি ল্যাঙ্গুয়েজ এবং যে নেতৃত্ব, তার দিকে চিন্তা করে আমি পরিষ্কার যে এইখানে বিডিও সাহেবের পুরোপুরি মদতে
তো এটা বিডিও সাহেবের মদতে হয়েছে, মানে এটা একটা দুর্নীতি মনে করছেন, এই দুর্নীতির সাথে বিডিও সাহেবও জড়িত।
একদম সম্পূর্ণরূপে জড়িত।
তা আপনারা মনে করছেন এর আগেও এক সাংবাদিক বিডিও সাহেবের উপরে নির্বাচনের সময় বা সম্ভবত লোকসভা নির্বাচনের সময় এক সাংবাদিক এখানকার বিডিও সাহেবের দুর্নীতির অভিযোগ করেছিল, সেখানে কিন্তু এটা প্রশাসনিক স্তরে করেছিল, মনে হয় সিএম অবধিও হয়েছিল, কিন্তু এই বিডিওর উপরে তো কোনো ব্যবস্থা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে পঞ্চায়েতের যে প্রথম দিকে যে গণনাটা হয়েছিল সেটা মোটামুটি ঠিক ছিল।
না, এই গণনাতেই আপনারা জিতেছেন।
তার পঞ্চায়েত সমিতি থেকে কোনো ভোট সঠিকভাবে গণনা করা হয় নাই এবং তৃণমূলের যারা ঊর্ধ্বতন নেতৃত্ব ছিল তারা পঞ্চায়েত সমিতির যারা বিরোধীদের নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে রীতিমতো ধমকি ধামকা দিয়ে তাদেরকে ঘর থেকে পর্যন্ত বের করে দিয়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।